আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিছু ফ্যাশন স্টাইলে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কালামকারি থ্রি পিস দেখাবো, একদম অফার প্রাইসে, পাইকারি দামে থাকবে। হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কালামকারি। এগুলো এগুলো হচ্ছে আপনার সামনে যেহেতু ঈদ আসছে, অথবা গরমে রাফিউজের জন্য বেশ, তারপর ঈদে নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন। তো ভাই দেখিয়ে দেন, প্রথমে কোনটা দেখাবো?
প্রথমে কালোটা দিয়ে শুরু করি।
আচ্ছা, কালোটার মধ্যে আপনারা প্রিন্ট পাবেন চারটা, ঠিক আছে, চারটা প্রিন্ট।
লেটেস্ট একটা ডিজাইন, প্যাকেজ প্যাকেজ প্রিন্ট আর কি।
তো আমরা একটা একটু খুলে দেখাই, এইটা, হ্যাঁ এটা খুলে দেখাই।
এটা খুলি।
এই যে এটা দেখুন, গলা এরকম সুন্দর একটা প্যানেল হবে, জামার নিচে প্যানেল হবে, একদম সুতি, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা স্যালোনা দেখাচ্ছি, এটা হচ্ছে জামা, ব্যাক সাইডটাও প্রিন্টের। এটা সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাই, সবগুলো ওড়না তো একই রকম, মানে কালো যেটা রয়েছে কালো প্রত্যেকটার ওড়না একই রকম।
হ্যাঁ, একই রকম।
আপনার নিচটা খেয়াল করলে বুঝবেন। এই যে দেখুন, যে কয়টা প্রিন্ট আছে প্রত্যেকটা প্রিন্টেড দিয়ে কিন্তু এই সাইডে প্যানেল করা, এই যে নিচটাতে কিন্তু প্যানেল করা আছে।
চারটা ডিজাইন,
এই যে চারটা প্রিন্ট দিয়ে, যেমন এইটার প্রিন্টটা হচ্ছে কিন্তু এইটা, ঠিক আছে। আর এই এই তিনটাও আমরা দেখাচ্ছি। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ছয়শো টাকা করে পাইকারি প্রাইস।
ছয়শো টাকা পাইকারি প্রাইস, ছয়শোতে পেয়ে যাচ্ছেন।
ওড়নাগুলো বড় হবে।
বড় হবে, একদম নামাজিও না, পাঁচ হাতের উপরে। কালার দেখাবো, এগুলোর মধ্যে কালার হবে, কালার বলতে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট চেঞ্জ, যেমন ব্ল্যাকে এটা একটা প্রিন্ট আছে, এটা একটা প্রিন্ট আছে, এটা একটা প্রিন্ট আছে।
হ্যাঁ,
দামটা কি
একই প্রাইস, সবগুলোই ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দামটা কি ছয়শো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা। সো গ্রিনটা খুলে দেখাই, এই যেটা হচ্ছে জামাটা, একদম সুতি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হাতার কাপড় আলাদা, সালোয়ার থাকবে, ওনাটা থাকবে অনেক বড় কটনের মধ্যে, ওনাটা বিশাল বড় এবং প্রিন্টের ওনা হবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
ছয়শো টাকা করে একেবারে পাইকারি প্রাইসে দিয়ে দিছি আমরা।
ছয়শো টাকা, ছয়শোতে। কালার দেখাচ্ছি, গ্রিন কালার, দেন আছে হচ্ছে এই যে ওয়াইন বা চকলেট কালার, তারপরে ব্লু কালার আছে, রেড কালার। দামটা কি মাত্র ছয়শো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, একদম পাইকারি দামে পাচ্ছেন ছয়শোতে। নেক্সট কোনটা দেখাচ্ছি ভাইয়া?
এটা দেখাই দেই, এটা দেখো,
এটা দেখা, হ্যাঁ রেডটা দেখা, রেডটা দেখাই। সো এটা রেড কালারটা দেখে, এটার কালার হবে টোটাল চারটা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে তিনটা চারটা করে কালার, ম্যাক্সিমাম গুলোতেই চারটা।
চারটা। হ্যাঁ,
এটা গোল্ডেনের মধ্যে রেড কম্বিনেশন, প্রিন্টটা খুব সুন্দর। হাতার কাপড়টা কিন্তু এই যে আলাদা দেওয়া আছে, সালোয়ারটা দেখিয়ে দিব আমরা। ব্যাক সাইডটা এই যে এরকম হবে, এটা জামা, সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। আর এই যে ওড়নাটা আবার কন্ট্রাস্ট রাখা হয়েছে, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে প্রিন্টের ওড়না। দামটা কি
ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার, দেন আছে হচ্ছে এই যে দেখুন ব্ল্যাক, ব্ল্যাক কালারটা আছে, আছে জাম কালার, গোল্ডেনের সাথে প্রিন্টের কালার চেঞ্জ, ব্ল্যাক কালার, জাম কালার, এটা চকলেট কালার। দামটা কি
হ্যাঁ, মাত্র ছয়শো, একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা।
অনলি ছয়শো টাকা, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। নেক্সটটা দেখাই। নেক্সট এটার মধ্যেও চারটা কালার ভাই, অলিভ কালারটা দেখান। হ্যাঁ, এটা কিন্তু বেস কালার গোল্ডেন, হ্যাঁ প্রিন্টের কালার চেঞ্জ হবে। এই যে দেখুন কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে। এটা হচ্ছে জামা, হাতার কাপড় দেখতে পাচ্ছেন আলাদা, সালোয়ার দেখাবো। ব্যাক সাইডটা প্রিন্টের মধ্যে, এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, ভালো
সেলার কোয়ালিটি কিন্তু ভালো, প্রত্যেকটা জামার সেলারের কোয়ালিটি ভালো, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে ওড়না, জামা সালোয়ার ওড়না তিনটাই একই কোয়ালিটি, হ্যাঁ প্রিমিয়াম। এগুলো হাতে নিলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দামটা পড়বে এটা হ্যাঁ ছয়শো।
ছয়শো পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা।
কালার দেখাবো ছয়শো। দেন কালার হবে দেখুন এটার মধ্যে গোল্ডেন, এটা অলিভ, গোল্ডেন এটা হচ্ছে চকলেট, গোল্ডেনে ব্ল্যাক, এটা হচ্ছে গোল্ডেনে অরেঞ্জ। দামটা কি ছয়শো টাকা। নেক্সটটা দেখাই, এটা দেখুন, এটা আবার তিনটা কালার না, এটা গ্রিনটা খুলে দেখাচ্ছি।
তিনটা কালার
এই যে হাতার কাপড়টা কিন্তু আলাদা, সালোয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইড, প্রত্যেকটা হাতার কাপড় নিচে দেওয়া, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা। দামটা কি থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো।
ছয়শো।
কালার দেখাচ্ছি, গ্রিন কালার, দেন আছে হচ্ছে ব্লু আর চকলেট, টোটাল তিনটা কালার এটা।
হুম,
নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার চারটা কালার পাচ্ছেন। তো এটা হচ্ছে পাঁচটা কালার।
পাঁচটা কালার।
আচ্ছা, এই ব্লুটাই দেখান, হ্যাঁ ব্লুটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ার দেখিয়ে দিচ্ছি, হাতা কাপড় আলাদা, হ্যাঁ সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়না, বাটিক প্রিন্টের, বাট বাটিক না কিন্তু, হ্যাঁ কাঁচা বাটিকের কাছাকাছি প্রিন্ট, বাট বাটিক না। এটা ড্রেসের ওড়নাটা, দামটা একই থাকবে। কালার দেখাবে, এটা ব্লু কালার, তারপরে আছে এটার মধ্যে আপনার red colour, black colour, bottle green colour, chocolate, এটা চকলেট মেরুন কালার। দামটা কি সো জানিয়ে নিতে চাচ্ছেন চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ, লেভেল পাঁচ, ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।